পুজো দিয়ে চলে এসেছি। এই যে আমাদের হোটেল গণপতি বাপ্পা। তো চলুন এবার হোটেলের মধ্যে যাই, গিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার বেরিয়ে পড়তে হবে। একটার মধ্যে হোটেল ছাড়তে হবে। তো আমাদের এখানে পুজো দিয়ে এসে তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরের লাঞ্চটা এখানে সেরে নেব।
লস্যি হয়েছে।
এখানে দিয়েছে ভাত, এখানে স্যালাড,
আগে খেয়ে নাও, তারপরে।
ফেলে দেবো।
সায়নবাবু ভাত নিচ্ছে আস্তে আস্তে। এদিকে আছে অনেক কিছু, অনেক কিছু, মানে এটা পনির, বাটার পনির, আলু। আস্তে শোনা, এই যে লস্যি,
দেখেন গাইস, লস্যি, ভাত, ললিপপ,
পনির একটা নিবি নাকি?
পনির আর নিতে হবে না, मछली वहाँ पे दो दे दो और एक मछली कर दो।
পেঁয়াজ।
একটা মাছ খেয়ে নি আমি, আমি পনির আর খেতে ভালো লাগে।
খাও খাও।
হ্যাঁ, ডাল কি নেবে তাহলে? डाल नहीं चाहिए, और एक मछली कर दो।
ডাল লাগবে না, মাছলি মাছলি করলেই হবে।
ओ थोड़ा सुनिए ना, वो पेटी वाला पीस दे देना। और
তো
গাইস, এখন আমি ললিপপ খাচ্ছি।
দুপুরের লাঞ্চটা এখন করে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। আমাদের একটার মধ্যে হোটেল ছাড়তে হবে। তো এখানে মাছ নিয়েছি, অনেক কিছু আইটেম নিয়েছি,
এই যে,
লস্যিও আছে, এই যে মাছ,
এই যে মাছ।
ও এই তো মাছ। তো যাই হোক, এখানে সত্যি রান্নাটা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, ওই জন্য রাতে খেয়ে খুব ভালো লেগেছে, ওই জন্য এখনো খেয়ে তারপরে এখান থেকে একবারে বেরিয়ে যাব। তো চলুন আবার দেখা হচ্ছে পরে খাওয়ার পরে।
মামা।
ছেড়ে দিয়েছি, এবার এই যে সবাই দাঁড়িয়ে আছি, এবার চলে যাব।
তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম শক্তিগড়। তো এই যে ল্যাংচা স্পেশাল চলে আসলাম রাজা বাবুর, এই যে রাজা বাবুর ল্যাংচা স্পেশাল ল্যাংচার দোকানে চলে আসলাম, রাজা বাবুর ল্যাংচার দোকানে। স্যার হাতে চাপ লাগবে। এখানে কি বিক্রি হচ্ছে?
ওরা একটা ইডলি একটা ডোসা তো অর্ডার দিয়েছে।
ব্যাস ওতেই হয়ে যাবে। ধোসা, ধোসা খেলে ধোসাই খাবো। তো এই ঢুকে গেলাম দোকানে। সব মিষ্টি তো ফাঁকা আজকে। এই শনপাপড়ি কত করে? 100 টাকা করে এগুলো? ওই একটা নেবো, শনপাপড়ি একটা নেবো, ভালো লাগে। 15 টাকা পিস এটা,
দেখি একটা দাও।
এটা 10 টাকা পিস,
দিবি? এইটা দাও একটা খাই।
এটা 15 টাকা পিস। আর এগুলোকে কি বলে? রাজভোগ, সীতাভোগ, সরি সীতাভোগ বলে, সীতাভোগ। আর এটা মিহিদানা। হ্যাঁ কি অর্ডার দিয়েছিস সোনা? ওটা নিয়েছিস? ওটা নিয়েছিস?
হ্যাঁ,
ও তোর এটা ভাল লাগছে বাবু? এটা ভাল লাগছে? সিঙ্গারা ভালো?
ঠান্ডা।
আমি একটু শনপাপড়ি নিয়ে নেবো। আর এদিকে ইডলি আর ধোসা অর্ডার দিয়েছে। এখন একটু সন্ধ্যাবেলা টিফিন করে নেব।
না থাকলেও আমি ঘুরে আসতাম, যে ফাঁকা রাস্তায় দেখার কি আছে?
এসো না, ভালো ইডলি
পিৎজা খাচ্ছি।
পিৎজা খাচ্ছিস? একটু বাড়ি যাওয়ার সময় শক্তিগড়ে চলে আসলাম একটু দোকানে, শক্তিগড়ের ল্যাংচার দোকানে। এখানে তো শক্তিগড়ের ল্যাংচার দোকান তো না বিখ্যাত। তো যাই হোক একটু চলে আসলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করবো, একটু কেনাকাটা করব, তারপরে বাড়িতে যাব। এই যে ধোসা চলে এসেছে। সায়নবাবুর ইডলি আর ভাল লাগছে না, মামা ইডলি আর ভাল লাগছে না। তুই ইডলি কেন অর্ডার দিয়েছিস? ইডলির থেকে ধোসাটাই বেশি ভালো লাগে, ইডলি কেন নিয়েছিস?
তো বন্ধুরা রাস্তায় প্রায় আধা ঘন্টার উপরে বসে আছি, বসে ছিলাম, এই জাস্ট এখন ছাড়লো। পুরো রাস্তায় দেখুন লরি পুরো ভর্তি। আমি বসে আছি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা ধরে রাস্তায় বসে আছি, এই সবে জাস্ট ছাড়লো। তা এখন বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে যে কটা বাজবে জানি না এখন কি হয়, কটা বাজে। প্রচুর হচ্ছে লরির লাইন পড়েছে প্রচুর, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এখন একটু ছাড়লো। তো বাড়িতে যেতে যেতে যে কটা বাজবে জানি না, তো চলুন আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
একটা টোলের ভিডিও আছে।
আজকের মতো লাস্ট টোল এটাই আমাদের। তো টাটা টোল, আবার দেখা হবে কবে জানি না, তো এটাই লাস্ট। তারপরেই ঢুকে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। এটা দক্ষিণেশ্বরের লাস্ট টোল, বালির ব্রিজের আগে আগে পরে এই টোলটা। এবার আসবে দক্ষিণেশ্বর বালির ব্রিজ। তো এই যে টোলটা এবার পেরিয়ে যাচ্ছি।
খুলে যাও, খুল যা সিম সিম। একটু সামনে রাখতে হবে। চলো, হয়ে গেল। তো এই যে বেরিয়ে গেলাম আমরা, এবার বালির ব্রিজ আসছে, তারপরে দক্ষিণেশ্বর, তারপরে আমাদের বাড়ি ব্যারাকপুর। চলে এসেছি প্রায়, আর আধা ঘন্টা মতো লাগবে, তারপরে চলে আসছি। তো ঢুকে পড়লাম আমরা বালির ব্রিজ, দক্ষিণেশ্বর। তো জয় মা কালী, টাটা, জয় মা কালী, জয়। এই কি বলে বালির ব্রিজ, টাটা। জয় মা কালী, মা গো মা। আস্তে আস্তে বেশি কেটে যাচ্ছে।
রাস্তা।
তো এই একটু নেমে পড়লাম জন্য। তো এই যে এখানে নেমে পড়লাম আমাদের ব্যারাকপুরে, এটা সোদপুর না, এটা সোদপুরে আমেনিয়া বিরিয়ানি রেস্টুরেন্ট, মানে এটা রেস্টুরেন্ট আমেনিয়া, অনেক নাম করা। তো এখানে নেমে পড়লাম, তো একটু খাওয়া দাওয়া করে নিই। তো দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেশি হয়ে গেছে, 10:30 বেজে গেছে। তো একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাড়িতে যাব। খুব টায়ার্ড হয়ে গেছি। তো বন্ধুরা এই যে বাড়িতে চলে এসেছি, আর রেস্টুরেন্টে এতটাই ভিড় ছিল যে আমরা খাবার পুরো প্যাকিং করে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে বসে থাকলে মিনিমাম 1 ঘন্টা লাগবে। আর বাচ্চাও খুব টায়ার্ড হয়ে গেছে, আমরাও খুব টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য আর এতক্ষণ আর বসে থাকতে পারলাম না, ওই জন্য তাড়াতাড়ি করে পার্সেল নিয়ে চলে এসেছি। আর এখন 11:30 বেজে গেছে, তো প্রচন্ড টায়ার্ড হয়ে গেছে। তো চলুন দেখি কি দিয়েছে। এই যে এখানে বেশ, এটা খুব ভালো লাগে এটা।
এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রায়তা।
রায়তা, রায়তা।
দাও, আমি খাই।
আচ্ছা দেবো বাবা, দেবো, দাঁড়াও।
এখানে শুধু পেঁয়াজ আছে, এই শসা দিইনি, টিস্যু আছে। তো এই তো বন্ধুরা এই হচ্ছে আমাদের খাওয়া। তো চলুন খাওয়া দাওয়া করে নিই। মাটন বিরিয়ানি আমাদের, তো একটু খুলে দেখায় আপনাদের, তারা এটা খুলে দেখায় না, এখানে আছে মাংস।
একটু খুলে দেখো, এটা খোলাই আছে। হ্যাঁ।
এখান থেকে সায়নবাবু খুলে অলরেডি খাচ্ছে। আর ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, রাত হয়ে গেছে, বাচ্চা মানুষ কান্না করছে, ওই জন্য আপনাদেরকে একটুখানি ভেবে দেখায়।
মা, এই খাবার গেলে কিন্তু আমি আরেকটা খাবো।
আচ্ছা খাবে,
আমার মাংস কম দিতে।
ঠিক আছে। তো এই আর সাথে তো এই যে রায়তা আছে, রায়তাটা আমার ভীষণ ভালো লাগে, খুব ফেভারিট। আর আছে স্যালাড, স্যালাড তো কিছুই দিইনি, শুধু দিয়েছে পেঁয়াজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সারাদিন খুব টায়ার্ড হয়ে গেছি। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.